আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের খণ্ড উন্নয়ন এলাকাভিত্তিক প্রতিযোগিতা সম্পন্ন। সংসদ কৃপানাথ মালাহ না আসায় নিন্দা জানালেন আব্দুল কাইয়ুম চৌধুরী। উত্তর করিমগঞ্জ খণ্ড উন্নয়ন এলাকার 12টি গাঁও পঞ্চায়েতের অন্তর্ভুক্ত প্রতিটি বিদ্যালয়সমূহের অষ্টম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন বিভাগের বিজ্ঞানভিত্তিক প্রতিযোগিতা সম্পন্ন হয় শনিবার। আসাম সরকার দ্বারা পরিচালিত বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের অধিগৃহীত সংস্থা আসাম সায়েন্স টেকনোলজি কাউন্সিলের সৌজন্যে উত্তর করিমগঞ্জ খণ্ড উন্নয়ন ভিত্তিক আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের পরিচালনায় বিজ্ঞানভিত্তিক তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা, বিজ্ঞানভিত্তিক চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিজ্ঞানভিত্তিক নমুনা তৈরি ও ধারণামূলক প্রতিযোগিতা সম্পন্ন শেষে উত্তীর্ণদের পুরস্কার প্রদান করা হয়। উত্তর করিমগঞ্জের একে আজাদ হাই স্কুলের প্রেক্ষাগৃহে আয়োজিত দুই অধিবেশনের উক্ত সভায় প্রথমেই রয়্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক আব্দুল হাজ চৌধুরীর পৌরোহিত্যে উদ্বোধনী অনুষ্ঠানে একে আজাদ হাই স্কুলের প্রধান শিক্ষক শঙ্কর তিওয়ারি প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। সম্মানিত অতিথি হিসাবে বক্তব্য রাখেন পুরহুরি আঞ্চলিক সমাজ উন্নয়ন সমিতির সভাপতি শিক্ষাবিদ সৈদুর রহমান চৌধুরী, লাতু মডেল এইচএস স্কুলের বিজ্ঞান শিক্ষিকা অলকা দাস। উদ্বোধনী অনুষ্ঠান শেষে শুরু হয় বিভিন্ন বিভাগের বিজ্ঞানভিত্তিক প্রতিযোগিতা। পরে দ্বিতীয় অধিবেশনে প্রতিযোগিতার ফলাফল ও পুরস্কার প্রদান করা হয়। আয়োজক সংস্থার চেয়ারম্যান আব্দুল কাইয়ুম চৌধুরীর পৌরোহিত্যে দ্বিতীয় অধিবেশনে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের করিমগঞ্জ জেলা সভাপতি তথা বিজেপি নেতা ইকবাল হুসাইন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন জেলা কৃষি উন্নয়ন আধিকারিক কনক চেতিয়া, কৃষি সম্প্রসারণ আধিকারিক শ্রী বিদ্যুৎ পাল, কৃষি বিভাগের ক্ষেত্র আধিকারিক শ্রী প্রণজিৎ দাস, স্থানীয় জিপি সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী প্রমুখ। পুরো অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের উত্তর করিমগঞ্জের আহ্বায়ক Shahid Ahmed Chowdhury. Bureau report, Barak10 TV Bangla.
আজকের যারা ছাত্র, এরাই আগামী দিনের ভবিষ্যৎ। এবং বিশেষ করে এখানে এই স্কুলের হেডমাস্টার সাহেব অত্যন্ত সুন্দরভাবে বলেছেন যে গ্রামে অনেক প্রতিভা আছে, সেদেরকে এই সমস্ত প্রোগ্রামের মাধ্যমে, অ্যাওয়ারনেসের মাধ্যমে এদেরকে উঠিয়ে আনতে হবে। এখানে সবাই আসার পূর্বে আমি সায়েন্স এক্সিবিশনের সেই বিভিন্ন কারুকার্য এখানে দেখেছি, দেখে অত্যন্ত ভালো লেগেছে যে এই স্কুলের ছাত্রছাত্রী এবং এই এলাকায় অনেক প্রতিভা সম্পন্ন ছাত্রছাত্রী আছেন, যারা যদি উপযুক্ত গাইড পান তাহলে একদিন ওনারাও এই সায়েন্টিস্ট হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবে। করিমগঞ্জ জেলার মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান, তো মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের অধীনে প্রচুর স্কিম আছে। যেমন আপনারা অনেকে পত্র পত্রিকায় দেখেছেন, যখন আমরা দায়িত্ব নিয়েছিলাম, দায়িত্ব নেওয়ার পর প্রথমেই করিমগঞ্জ জেলায় প্রায় 50 কোটি টাকার অধিক স্টুডেন্ট স্কলারশিপ নিয়ে কেলেঙ্কারি হয়েছিল। অনেক সিএসপি, অনেক স্কুল শিক্ষক, অনেক দালাল প্রকৃতির লোক এটার সঙ্গে জড়িত ছিল, অনেক জেল হয়েছে, এখন পর্যন্ত সেই চলছে। কথাটা হলো যে ভালোভাবে কাজ করতে হয়, নিষ্ঠার সঙ্গে কাজ করতে হয়। সরকারের কাছে উন্নয়নের টাকার অভাব নেই, কিন্তু স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন আমাদের হতে হবে। বিশেষ করে পূর্ববর্তী এক বক্তা বলেছেন, আমি দক্ষিণ করিমগঞ্জের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু করিমগঞ্জ জেলার সব জায়গায় আমি যাই বা আমার যোগাযোগ আছে, এবং বিশেষ করে আপনাদের এই এলাকা বর্তমানে ডিলিমিটেশনের মাধ্যমে দক্ষিণ করিমগঞ্জের সঙ্গে সংযুক্ত হয়েছে। তো সেই হিসাবে আমার দায়িত্বটা একটু বেড়ে গেছে। আপনারা যে কোনো কাজের সময়, যে কোনো কাজের জন্য, যে কোনো সহযোগিতার জন্য আমাকে শুধু ফোন করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। আজকে যারা ছাত্ররা, আজকে যারা ছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন এবং আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন এবং ডিপার্টমেন্টের বিভিন্ন পদাধিকারীরা এসে এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, আয়োজক যারা করেছেন এদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।